ভাই ভাই খেলাইবার যাব রে।
জীবন উদযাপনের এক অনন্য স্থান বাংলার ছিয়াশি হাজার গ্রাম। গ্রাম বাংলার মানুষ তাদের নিজেদের গড়া হাজার বছরের লোকজ উৎসবে নিজেরাই বিমোহিত হয়, প্রাণের উল্লাসে নিজেরা উৎসব যাপন করে। এমন একটি পার্বণ নৌকা বাইচ। সিরাজগঞ্জের শাহজাদপুরের চিনাধুকুরিয়া গ্রাম সংলগ্ন চলন বিলের নৌকা বাইচ নিয়ে এবারে মেলা পার্বণ।
সেমবাড়িয়া ঘাট থেকে কিয়ত পাথার পাড়ি দিলেই চিনাধুকুরিয়া গ্রাম। সকালে গৃহস্থালী কাজ সেরে দুপুরের ভাত আড্ডায় মিলেছে সকলে। কাশীনাথপুর বাজারে হাতিগোড়া মারা আড্ডা, ঘর ঘাট হাটে সকলের মুখে একই কিস্সা, আর তা হলো বিলের নাও আর নৌকা বাইচ। বিকেল হতে হতে চিনাধুকুরিয়ার পুরুষ ছেলেরা এসে হাজির হয় পাথারের পাড়ে।
এই যে যৌবন জ্বালা বড়ই জ্বালা রে, বাইচাল সইতে নাই আর পারি। ওরে কোথায় আমার সোনা বন্ধু রে, তুমি আইসো আমার বাড়ি রে।
সেখানে বান্দা আছে তাদের গর্বের বাইচাল নৌকা আলমদিনা। পাথারের পাড়ে চলছে মনোবল বৃদ্ধির উৎসাহ বিনোদন।
যখন আমরা এরকম গুতাবো, যাই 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 যাই, তখন বাইচালটা এরকম বলবে যাই।
এর মধ্যেই চলে আগত নৌকা বাইচে প্রায় সত্তর জন বাইচালের মনোবল বৃদ্ধির কাজ।
এই যে ভাবি আমার পিন্দিয়াছে লাল রঙের শাড়ি, লাল রঙের শাড়ি, ওরে দুই হাতেতে লাগাইয়াছে রেশমি কাচের চুড়ি রে।
ঠান্ডু সরকার আছেন সারেলদার, যার কাজ বাইচালদের বৈঠা বাওয়ার তাল ঠিক রাখা এবং মনোবল বাড়ানো।
ওরে বাদুর মাসে তালের পিঠা খাইতে না যে জাগে কিসের মালা।
নৌকা বাইচের দিন সারেলদারের উপর অনেকটাই নির্ভর করে বাইচের হারজিত। হারজিত নিয়েই যে নৌকা বাইচের মজা। উনিশ সেপ্টেম্বর চলনবিলের পাথার বা দরিয়ায় পদ্মা এক্সপ্রেসের সঙ্গে বাইচে জয়ী হয়ে তাদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করেছে বাইচের নৌকা আলমদিনা।
ও ভাই ভাই খেলাইবার যাব রে।
রসগোল্লা রে আমার কচুর পাতায় পানি, এই জগৎ ফুরাইয়া গেলে রে আমার কে হইবে সাথী রে, যৌবন একটা রসগোল্লা রে।